আজকে 3 দিন ধরে অনেক, আজকে 2 মাস হয়ে গেছে একটা ঘটনা ছিল, আমরা পারিবারিক ব্যাপার লিয়ে এসে। এই আমার ছেলেরও মারছে, আমার হাজব্যান্ডও মারছে, আমারও মারছে। তো আমি কাউন্সিলর লতানাথের কাছে গেছিলাম, আমি একটা বিচার চাই। তো লতানাথে আমার রাস্তা দেখা দিছে, তুমি বিচার কেমন চাইবা, গেলে তুমি থানাতে চলো, তোমার দিয়েছি আমি একটা কেস দেওয়া। তো আমি গেছি, আমার হাজব্যান্ড লইয়েছি হসপিটাল আসলো হাজব্যান্ড। আগের দিন রাতটা ওই 12টার সময় লই আইছিলাম, পরের দিন ভোর 5টার সময় হসপিটাল থেকে থানাত গেছি, থানার থেকে আমরা বাড়িতে গেছি, গেছি পরে লতানাথে দরখাস্ত লিখে টিকা দিছে, উকিলকে দিয়েছিরা। এবার লতানাথে গিয়েছিরা আমার লেগেছিরা এনসিসি থানার ভিতরে জমা দিছে। দিছে পরে তো এটা তারা 3-4 দিন পরে করছে কিতা তাই না, এটা কেসটা তুলে লাইছে, তুলে সেটা আমার দেশের আবার আরেকটা অ্যাপ্লিকেশন করাইছে, এটা মহিলা থানাত দিছে। তো আমি মহিলা থানার থেকে বিচার পাইছি না, এনসিসি থানার থেকে আমি বিচার চাইছি, পাইছি না। এরপর সেটা যা আমি লতানাথের আজ 6-7 দিন ধরে কইতেছি, দিদি আজকে তো কেসটা তো নিয়ে আসছে, আমি কোনো বিচার পাইছি না, আমি একটা শক্ত বিচার চাই। তো তুমি এখন রাত পেয়েছে ইলেকশন, তুমি ওখানে বিচার করে কি করবে, এটা 2 মাস হয়েছে গা, কেস গেছে। এরপর আমি পাড়াপতির মানুষের কাছে শুনতাছি, আর চারবারের লোক আমার ঘটনা হয়েছিল, তারাও কইছে কি তা লতানাথে উজ্জ্বল চৌহানে মিললে সেটা তারা 60,000 থেকে 50,000 টাকা তারা থেকে জরিমানা লইছে, লইয়া সেটা তারা দুই পার্টি মিলে সেটা উজ্জ্বল চৌহান তার লতানাথে মিলে সেটা তারা টাকাটা খাইয়া লইছে। এরপরে সেটা শুনছি পরে তো আমি কইছি আচ্ছা তুমি, আমি তাইনের কাছে তো আমি নিজে প্রকাশ করে কইছি না, আমি আশেপাশে মানুষের কাছে শুনছি। এরপর আমি তাইনের কাছে কইছি এবার কালকে রবিবার আমি একটা বিচার করি। তো তাইনে আমার কাছে মানে তাইনে আমার কইছে কি আমি অনেক কোনো বিচার টিচার করানোর লেগে আমি অনেক টাইম নাই, আমি অনেক বর্ষা টর্ষা হয়েছে, আমি এই চারি ঘন্টা লই এসে আমি ব্যস্ত আছি, তুমি যে সময় বিচার করবে আমি তোমার একটু মই এটা লই এসে দেখি তাইনে বর্ষা কি ডিউটি করবো, ডিউটি করতেছে তাই না আমার বাড়িতে সকালে বিকালে সকালে বিকালে পুলিশ পাঠাই দিছে আমার বাড়িতে গেলে আমি গেলে নেশা বিক্রি করি করে সেটা এভাবে আমার কালকা পুলিশ এসে আমার সারা ঘর চাষ করছে, চাষ করে পুলিশ চারবার আইসে, আইসে পরে পুলিশে গেছে পরে পুলিশে আইসে মহিলারা কাউন্সিলর শুধু আমার বাড়িতে ঢুকাই দিছে। দিছে পরে আবার আমি ভাত বসাইছি গ্যাসের ভিতরে, আমি দৌড়ে ভাত নামাইতাম গেছি, আমার মায়ে আমার ছোটো বোনের রত্তি খাইতে লইছে, আমার মায়ের যেমনে পাচ্ছে কাউন্সিলর লতানাথ, উজ্জ্বল চৌহান, তারা চৌহান, নমিতা নট্টা, এরপরে সেটা সুমা মণ্ডল, এরপরে সেটা আরেকজন আছে তাইনের নাম সুরন্দনী নন্দী, তারা মিল্লা সেটা আমার মায়ের রাস্তাত মারছে, মায়েরা সেটা মায়ের মুখের ভিতরে পাড়া দিয়া ও লতানাথে মিললে সেটা কি এর জন্য ট্যাবলেট খাওয়াইছে, খাওয়াইছে ওরা মায়া এনে সাইড দিতেছে পরে তারা যার জন্য সেটা গেছে। আমি দৌড়ে গিয়েছি আবার চিল্লাপাল্লা করছি পরে আমার ভাসুর আছিল একজন, আমার ভাসুরের অটো দিয়েছি, আমি লগে সঙ্গে সঙ্গে মায়ের অটো জীবিত আইছি, আইসি পরে আবার মায়ের হুস টুস আইছে, ওয়াশ টোয়াশ করছে গলা টলা, আবার বমি টমি করছে পরে মায়ের হুস আইছে পরে ভোর 4টা 8টার দিকে মায়ের জ্ঞানটা ফিরছে।
ডাক্তার কি কইছে, কি খাওয়াইছে বলে মনে হয়?
ডাক্তারে তো আমি কইছি কি ট্যাবলেট খাওয়াইছে, ডাক্তার আমার জিজ্ঞেস করছে কি ট্যাবলেট খাওয়াইছে, আমি কইছি আমি কইতে পারি না কি ট্যাবলেট, এটা আমি নিজে বিষ খাওয়াইছে ডাক্তারের কাছে আমি কইছি।
ডাক্তার কইছে?
হ্যাঁ।
এমনিতে কাউন্সিলর এলাকায় কিরকম উনি, কিরকম ব্যবহার বা কিরকম?
কাউন্সিলর ব্যবহার বলতে কি, তা মনে করেন আমার বাড়িতে একটা বার্থডে করছি, একটা যে কোনো করছি, তাই বার্থডে করে না, যার বাড়িতে হোক, একটা শনি পূজা হোক, যার বাড়িতে নিমন্ত্রণ করলে তাই মদের বোতল লাগে। মানে আমার বাড়িতে করি, 9 নম্বরের ভিতরে, মানে যার বাড়িতে করি, আশেপাশে করি। আর উজ্জ্বল চৌহানের ঘরে হ্যাঁ দিনে রাইতে থাকতেছে, খাইতেছে, হ্যাঁ দিনে রাইতে থাকতেছে, তার মানে স্বামী স্ত্রীর মতন তারা দুজনে ঘরে থাকে। তাই মেয়ে কিন্তু আছে ঘরের ভিতরে, যেটা বুঝে মা কি হয়ে আসিরা আসিরা একজন স্বামী একটা পুরুষ লোকে একটা মেয়ের লোকে পুরুষ লোকের লোকে থাকতে পারে, আর একটা পুরুষ লোক সাইরা সিরা উজ্জ্বল চৌহানের ঘরে 3 দিন 4 দিন থাকে। আবার জাস্ট মানুষ চুরি করে হ্যাঁ ঢুকে ঘরের ভিতরে, রাস্তাটা দেখে কেউ আসেনি, কেউ যদি থাকে তাহলে অন্য বাড়িতে ঢুকে যায়, কেউ না থাকলে উজ্জ্বল তারা বাড়ির ভিতরে থাকে। তাই আয়া সেটা আর তারা ঘরের ভিতরে মদে মাংস খাই। এতে আমি আমি বিজেপি পার্টির কাছে আমি একটা তাইনের ভিতরে তাই লতানাথের ভিতরে আমি শক্ত একটা বিচার চাই।
এখন কি চান আপনি?
আপনারা থানাতে মামলা করছেন নি?
আমি থানাতে মামলা করছি, আমি কালকে অনেকবার করে ফোন করছি, পুলিশ মন তাই না, আমি না হলেও 100 বার ফোন করছি। পুলিশে আমার কবিতা আমরা টাইম নাই, আমরা গাড়ি নাই, আপনি 112-তে ফোন করেন, 101-তে ফোন করেন। আমি তা করতে আমি কি রুগী বাঁচাবো না আমি পুলিশের ফোন করবো? অনেকবার ফোন করছি, পুলিশে আমার কত সাহায্য করছে না। আমার বাড়ি ঘরের ভিতরে পুরো ভাঙাচুরি করছে, প্লাস আমার বাড়ির ভিতরে লতানাথে উজ্জ্বল চৌহান আমার বাড়ি পেট্রোল ঢাইলা দিছে আমার গেটের সামনে।
কবে?
সারা বাড়ি ঢিলাইছে।
কবে?
কালকে রাত।
আমার বাবারে নিয়ে হইছে।
হ্যাঁ?
আমার বাবা বলে মাছ চুরি করছে, এটা নিয়ে এসে তারা আমার বাড়িতে পুলিশ পাঠাইছে। তা আমি আমার মাসির বাড়ির থেকে বাড়িতে আইছি, পরে আমারে কইতেছে, "বাবা পুলিশ মাছ চুরি করছে, তোর বাবা কই?" আমি কইছি, "আমার বাবা কই আমি কইতে পারি না।" কওয়ার পরে আমারে তারা বকাবাদ্য করতেছে রাস্তার ভিতরে। তা আমি গেটের থেকে বাইরেছি, বাইরেছি পরে হেরা আমারে খাবলা দিয়া ধরছে।
কে?
ধরে সেরা ওই কাউন্সিলর লতা নাথ, উজ্জ্বল চৌহান, তারা চৌহান, নমিতা নট্ট, সুরধনী নন্দী আর সুমা মণ্ডল আর সুমা আচার্য, তারা আমারে যেমনি পারছে এমনি মারধর করছে। করার পরে তারা হাতে কয়েকটা ট্যাবলেট আছিল, আমার এটা খাওয়াই দিছে। খাওয়াই দেওয়ার পর আমার তিনবার বমি হয়েছে এখানে। এরপরে আমার হোশ আছিল না, আমি আর কইতে পারি না কিছু। হোশ আইছে পরে আমি হসপিটালে আইছিলাম।
কে খাওয়াইছে আপনার?
কাউন্সিলর লতা নাথ।
ঝগড়াটা কতদিন ধরে তোমরার সাথে?
আজকে 3 দিন ধরে ঝগড়া চলতেছে। আর আমার ব্যাড রেকর্ড নিয়ে কথা কইতেছে, কয় আমার বলে ব্যাড রেকর্ড আছে। এরা দেখছে একটা মেয়ের নামে একটা মেয়ে কিভাবে ব্যাড রেকর্ডের কথা কয়।
এমনিতে ওনার কাছে কোনো সাহায্য পাইছো নি তোমরা এর আগে?
আমি কোনো সাহায্য পাইছি না।
আমি কোনো কিছু লিগে গেছিও না, আমি সাহায্য পাইছি না। তারপর আমার বাবার একটা কেস চলতেছিল, এই কেসের থেকে আমরা সাহায্য পাইছি না, উল্টা তারা এটার থেকে টাকা খাইছে, টাকা আমরা না জানাইয়া কেস তুলে লাইছে, কেস তুলে সেটা তারা এটার থেকে টাকা খাইছে।
কে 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 খাইছে টাকাটা?
কাউন্সিলর লতা নাথ আর উজ্জ্বল চৌহান আর তারা চৌহান।
এখন তুমি কি চাও?
আমি চাই আমার যে বিষ খাওয়াইছে, আমার মা বাবার লগে ঝগড়া হয়েছে, আমার যে বিষ খাওয়াইছে এটা শক্ত বিচার চাই কাউন্সিলর লতা নাথের আর উজ্জ্বল চৌহানের বিরুদ্ধে আমি শক্ত বিচার চাই। পাড়া প্রতিবেশী মহিলাদের নিয়ে মদ খাইয়া আমার বাড়ির ভিতরে ঢিলাঢালি, বাড়ির সামনে পেট্রোল ফালাই দিছে, পুরা বাড়ি ঢিলাই মিলে রাখছে না, টিন মিন ভাঙিয়ে লাইছে। এখন আমি চাই সুস্থ বিচার চাই।